ফরিদপুর থেকে ভাঙ্গা পর্যন্ত ৩০ কিলোমিটার মহাসড়কটি যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রাস্তা জুড়ে ছোট বড় খানাখন্দে ভরে গেছে। বৃষ্টির পানিতে গর্তগুলো ভরে যাওয়ায় বিভিন্ন যানবাহন চলাচলে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে মহাসড়কটির অবস্থা আরও নাজুক হয়ে পড়েছে। সড়কটি ভাঙাচোরা থাকায় ধীরগতিতে যানবাহন চলাচল করছে। এ কারণে সময় লাগছে ২ থেকে ৩ গুণ। এই জাতীয় সড়ক ৪ লেনে উন্নীত করার দাবিতে ফরিদপুরে মানববন্ধন কর্মসূচি পালন করেছে ছাত্র জনতা। খানাখন্দে ভরা বেহাল দশার ৩০ কিলোমিটার দৈর্ঘ্যের এই সড়ক দ্রুত সময়ের মধ্যে চলাচলের উপযোগী করা না হলে অবরোধ সহ কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। রোববার দুপুরে ফরিদপুর প্রেসক্লাবের সামনে সড়কে প্রায় ২ ঘণ্টা ব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আয়োজনে এই কর্মসূচিতে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, সেবামূলক প্রতিষ্ঠানের প্রতিনিধি সহ নানা শ্রেণী ও পেশার বিপুল সংখ্যক মানুষ অংশ নেন। ওই মানববন্ধনে বক্তারা দাবি করেন, দীর্ঘদিন ফরিদপুর থেকে ভাঙ্গা পর্যন্ত জাতীয় সড়কটি মেরামত না করায় চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে।
ঢাকামুখী চলাচল করেন তারা জানেন, ফরিদপুর থেকে ভাঙ্গা পর্যন্ত যে রাস্তাটা গ্রামের মেঠো পথের মতো হয়ে গিয়েছে। এই রাস্তা চলাচলের কোনোরকম কোনো কায়দা নেই। রেগুলার দুর্ঘটনা ঘটে। এখানে অন্যান্য নেতৃবৃন্দ আছে, তারা কথা বলবেন। আমরা ফরিদপুর জেলা বাস মালিক গ্রুপের পক্ষ থেকে এদের সাথে সংহতি প্রকাশ করেছি। এই রাস্তাকে অবিলম্বে 4 লেন করা হোক।
ফরিদপুরের জনগণ, আমরা দীর্ঘদিন যাবৎ সাফার করতেছি ভাঙা ফরিদপুর সড়কটা দুই পাশে ঘাস কেটে এ কাজ শুরু করার পর্যায়ে হঠাৎ কোন কারণে বন্ধ হয়ে গেছে। আমরা জানতে চাই কেন এই কাজ বন্ধ হয়েছে আর কেন শুরু হচ্ছে না।
সড়কটি ৪ লেনে উন্নীত হওয়ার কথা থাকলেও তা বাস্তবায়ন না হওয়ায় পদ্মা সেতুর সুফল পাচ্ছে না এ অঞ্চলের মানুষ। শেখ সাদি মারজান, দীপ্ত সংবাদ।